নমস্কার। মাছের গাড়ি ভাঙলো দাসপুরের যে ফুটপাথের যে লাইট পোস্ট, সেই লাইট পোস্ট একেবারে দেখতে পাচ্ছেন স্থানীয় সংবাদে সরাসরি আমি সন্তু বেরা রয়েছি। গভীর রাতে অর্থাৎ তিন চারটে সাড়ে সাড়ে চারটের দিক করে একেবারে একটি মাছের গাড়ি ঘাটালের দিক থেকে আসছিল দ্রুত গতিতে, আর সেই গাছ মাছের গাড়ি কিন্তু এই দাসপুরের যে ফুটপাথ হয়েছে সেই ফুটপাথের সাইডে যে লাইট পোস্ট রয়েছে সেই লাইট পোস্টটিকে একেবারে কে এইভাবে ভেঙে দিয়েছে। দ্রুত গতিতে আসছিল। আমি জানার চেষ্টা করব ওই সময় যারা প্রত্যক্ষদর্শী ছিল তাদের মধ্যে একজনকে আমি পেয়েছি। ঘটনাটা কীরকম কী হয়েছে?
ঘটনাটা ভোর চারটা কুড়িতে হয়েছিল। ওরা ঘাটাল থেকে আসছিল, ঘাটাল থেকে আসছিল, হঠাৎ ওরা ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়ে পড়তে ওরা বাঁ দিকে চলে চলে আসে। ওই যে ব্যারিকেডটা দেখছো, ওখান দিয়ে ঘুরে ও পাশ দিয়ে এসে এ পাশে লেগে উল্টে যায় গাড়িটা। হুম তারপরে কেউ ছিল না দোকানে। ভোরবেলা এসে আমি এলাম, এসে দেখি গাড়িটা উল্টে আসে। তো গাড়ির ভিতরে দুজন ছিল, ড্রাইভার তো পালিয়ে গেছিলো, হেল্পারটা ছিল। তো হেল্পারটাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ভাই কী করে হলো, বলছে না ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে প্রশাসন এলো, প্রশাসন এসে গাড়ি বলেছিল যে গাড়ি তোলার যা গাড়ি ক্রেন গাড়ি না বলে, ওইটাকে তুলে নিয়ে যেয়ে চলে গেল। আর
গাড়ি কারো ক্ষতি হয়েছে কি?
না কারো কিছু ক্ষতি হয়নি, সামান্য হেল্পারের একটু মাথাটা ইনজোর্ড হয়েছে একটু হালকা। হুম তাও কারো ক্ষতি হয়নি। তো হুম মাছ ছিল না, খালি ছিল।
মাছ ছিল নাকি? মাছ টাছ ছিল নাকি?
ওরা মাছ খালি করতে গেছিলো, ওপাশ থেকে এসে ওরা খালি করে সকালবেলা ঢুকেছিল, তো ঘুমিয়ে পড়েছিল।
আচ্ছা,
হুম ব্যাস। আর আপনার আমার নাম নরেন, আমার বাড়ি Daspur, এখানে বাড়ি।
আপনার নাম? এখানেই বাড়ি?
তো আমি চারটা কুড়িতে আমি ঘুমিয়েছিল, একটা বিকট একটা আওয়াজ হলো।
কত কটা নাগাদ ঘটেছে ঘটনাটা? চারটে।
আওয়াজ হতে আমি ছুটে এসে দেখলাম যে গাড়িটা এখানে উল্টে আছে।
গাড়ি কি মানে রাস্তাতে ছিল না ফুটপাতে ছিল?
না, ফুটপাতে ছিল, এই যে এই জায়গাটায় ছিল।
আচ্ছা,
তো গাড়িটা সে পাশ দিয়ে ঢুকেছিল, সেই খুঁটির গাড়ি এ পাশ দিয়ে ঢুকেনি, সে পাশ দিয়ে ঢুকেছিল।
একেবারে শুনছিলেন যেটা যে রাতে সাড়ে চারটার দিকে একেবারে দেখতে পাচ্ছেন ভোরবেলায়, আর সেই সময় একটি মাছের গাড়ি দ্রুতগতিতে আসছিল। আসার সাথে সাথেই যেটা জানাচ্ছেন এখানে প্রত্যক্ষদর্শীরা যে ড্রাইভার ঘুমিয়ে পড়েছিল, সেই কারণেই কিন্তু এই যে ফুটপাত দেখতে পাচ্ছেন, ফুটপাথের ধারেই রয়েছে লাইট পোস্ট। ইতিমধ্যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক নতুনভাবে সুসজ্জিত হয়েছে, আর তারপরে কিন্তু এই লাইট পোস্ট লাগানো হয়েছে। সেই লাইট পোস্ট একটি কিন্তু ভেঙে একেবারে এইভাবে পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। এছাড়াও কিন্তু এই ফুটপাথের উপরেই যে মাছের গাড়িটি ছিল সেই মাছের গাড়িটি কিন্তু উল্টে পড়ে রয়েছিল। সেই মাছের গাড়িটিকে Daspur থানার পুলিশ খবর পাওয়ার সাথে সাথেই এসে রাতেই ক্রেন দিয়ে এই যে মাছের গাড়িটি ছিল সেই মাছের গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে গেছেন এবং যে ড্রাইভার এবং হেল্পার তাদেরকে কিন্তু চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। সরাসরি সেই ছবি এতক্ষণ দেখছিলেন স্থানীয় সংবাদের পর্দায়। দেখতে পাচ্ছেন গাড়ির যে সামনের যে উইন্ডসটা, যে সামনের যে যে গ্লাস, সেই গ্লাস কিন্তু এভাবেই ভেঙে পড়ে রয়েছে রাস্তার উপর, রাস্তার পাশে একেবারে পড়ে রয়েছে। তার সাথে সাথে কিন্তু কাঁচ টাচ সমস্ত কিছু কিন্তু ভেঙে পড়ে রয়েছে। যেটা জানাচ্ছেন যে প্রত্যক্ষদর্শীরা যে ড্রাইভার সহ হেল্পার তারা কিন্তু দুজনেই সুস্থ রয়েছে, একটু চোট আঘাত লাগলেও।
এইভাবে কিন্তু যে লাইট পোস্টের একেবারে অর্ধেক অংশ থেকে ভেঙে গিয়েছে। সরাসরি সেই ছবি দেখছেন স্থানীয় সংবাদের পর্দায়। যেহেতু ভোরের দিকে এই ঘটনাটি ঘটেছে, তাতে করে দুর্ঘটনা, বড় কিছু দুর্ঘটনা অবশ্যই এড়ানো গেছে। কারণ দিনের বেলা যদি এই ধরনের ঘটনা ঘটতো, কারণ সবসময় কিন্তু ফুটপাত দিয়ে মানুষ যাতায়াত করে, তাতে করে কিন্তু বড় কিছু একটা দুর্ঘটনা ঘটেই যেতে পারতো, এটা আশঙ্কা করা যাচ্ছে। সরাসরি সেই ছবি এতক্ষণ দেখছিলেন স্থানীয় সংবাদের পর্দায়। মাছের গাড়ি, মাছের গাড়ি।